सिंहासनगता नित्यम् पद्माश्रितकरद्वया।
ॐ দেবী স্কন্দমাতা বৈ নমঃ। সিংহাসনগত নিত্যম পদ্মচিন্তা করদ্বয়ো শুভদস্তু সদা দেবী স্কন্দমাতা যশস্বিনী। তিনি সর্বদা পদ্মে শোভিত হাতে সিংহাসনে উপবিষ্ট থাকেন। স্কন্দের প্রসিদ্ধ দেবী মা সর্বদা মঙ্গল দান করুন। যে দেবী সকল প্রাণীর মধ্যে মা স্কন্দ মাতার রূপে বিরাজমান, তার প্রতি প্রণাম। নবদুর্গার পঞ্চম রূপ স্কন্দমাতা, তিনি মাতৃত্বের দেবী বলে পূজিতা। যুদ্ধের দেবতা কার্তিকের আর এক নাম স্কন্দ, তাই পশ্চিম ভারতে কার্তিকেয়র মাতা হিসেবে পূজিতা হন, তাই দেবীর এই রূপের নাম স্কন্দমাতা। নবদুর্গার এই পঞ্চম রূপকে আগুনের দেবী হিসেবেও মানা হয়। দেবী ত্রিনয়নী ও সিংহবাহিনী। চতুর্ভুজা দেবী স্কন্দমাতার দু হাতে রয়েছে পদ্ম এবং অন্য দুটি হাতের একটিতে শিশুপুত্র কার্তিকেয় ও অপর হাতে আশীর্বাদের বরাভয় মুদ্রা লক্ষিত হয়। ছান্দোগ্য উপনিষদে কথিত আছে যে জ্ঞানীগণ যার উদরে জন্মগ্রহণের অভিলাষ করেন, তিনি সেই শুদ্ধময়ী দেবী হলেন স্কন্দমাতা। এও বলা হয় যে দেবী অতি মূর্খকেও অগাধ জ্ঞান প্রদান করেন যদি তিনি শুদ্ধচিত্তে স্কন্দমাতার পূজা করেন। প্রচলিত আছে যে কালিদাসের রঘুবংশ ও মেঘদূত মহাকাব্য দেবী স্কন্দমাতার আশীর্বাদেই লিখিত। স্বর্ণোজ্জ্বল গাত্রবর্ণের দেবী স্কন্দমাতা পদ্মের উপর উপবিষ্টা বলে তাকে পদ্মাসনাও বলা হয়। শিবপুরাণের রুদ্র সংহিতায় কুমারখণ্ড অনুযায়ী মহাপরাক্রমী অসুর তারকাসুরকে বধ বা হত্যা করতেই দেবসেনাপতি কার্তিকেয় জন্মগ্রহণ করেছিলেন। তারকাসুর অত্যন্ত অত্যাচারী হয়ে উঠেছিলেন। তার অত্যাচারে মুনি ঋষি থেকে দেবতা সকলেই অতিষ্ঠ হয়ে উঠেছিলেন।
শিবের যাতে সন্তান না হয় সেজন্য তারকাসুর শিবদুর্গার বিয়েতেও বাধা দিয়েছিলেন, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। সেই বিয়ে হয়েছিল এবং যথাসময়ে জন্ম হয়েছিল দেব সেনাপতি কার্তিকেয় বা কার্তিকের। পুরাণ অনুযায়ী দেবী স্কন্দমাতার আশীর্বাদ অত্যন্ত কার্যকরী। তার আশীর্বাদে ভক্তদের যাবতীয় মনস্কামনা পূরণ হয়, জীবন শান্তিময় হয়ে ওঠে। দেবী স্কন্দমাতা তেজ, শৌর্য, পরাক্রম, বিদ্যা ও অভয়দানের প্রতীক। সাধকদের একাংশের মতে তিনি দেহের বিশুদ্ধি চক্রে অধিষ্ঠিতা। নবরাত্রির পঞ্চম দিনে দেবী স্কন্দমাতার আরাধনা করলে বিদ্যার প্রাপ্তি, বল ও শত্রু বিনাশ ঘটে।